আসসালামু আলাইকুম। আমি ন্যাচারাল মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শাহজাহান আলী। তো শীতকাল শুরু হয়ে গেছে, সবাইকে শীতের অগ্রিম শুভেচ্ছা। শীতকালীন রোগ থেকে সবাইকে মুক্ত থাকার জন্য আল্লাহর কাছে প্রার্থনা, সবাই ভালো থাকবেন। তো আজকে আমি অর্শ বা পাইলস রোগের বিষয়ে কিছু আলোচনা করব। কিছুদিন আগে আমার কাছে একটা পেশেন্ট আসলো, বিশ পঁচিশ দিন আগে। খুব কান্নাকাটি অস্থির শুরু করেছে, বলছে যে স্যার আমার মলদ্বার কেটে ফেলেন, আমি আর পারতেছি না সহ্য করতে, মলদ্বারে জ্বালা যন্ত্রণা এবং রক্ত পড়ায়। তো রুগীকে আমি অনেক আশ্বস্ত করলাম, ধৈর্য ধরাইলাম যে আপনি শান্ত হন, আমি যেগুলো পরামর্শ দিচ্ছি এবং ওষুধ দিব কিছু, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। তো সেই রুগীর বিষয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করছি। মলাশয় ও মলদ্বারের চারপাশে রক্তনালীর স্ফীতি এবং বৃদ্ধি পাওয়াকেই অর্শ বা পাইলস বলা হয়। লক্ষণ: মলত্যাগের সময় কোদ দিলে কাঁঠালের মুচির মতো বের হয়ে আসা, মলের সাথে তাজা রক্ত পড়া, কখনো কখনো পায়খানার আগেও পরে রক্ত পড়ে, কোমর ও তলপেটে ব্যথা হওয়া, রক্তাল্পতা দেখা দেয়, রোগীর পায়খানা বসতে ভয় পায়। পরামর্শ: রোগীকে প্রচুর পরিমাণে আঁশযুক্ত খাবার গ্রহণ করতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। ব্যায়ামটা কিন্তু খুব অশ্ব বলে না, পুরা বডির অর্গানগুলোর উপর নির্ভর করে। এই জন্য আমাদেরকে ব্যায়ামটা সবাইকে নিয়মমাফিক ব্যায়াম করা প্রয়োজন। নিয়মিত ব্যায়াম করার পাশাপাশি আমাদের যে খাওয়া সেটাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমি কিছু ব্যায়ামের বিষয়ে বলি। তো সেখানে রোগীর নিঃশ্বাসের ব্যায়াম করতে হবে, অর্থাৎ দিনে দুইবার দশ মিনিট করে মুখ বন্ধ করে নাক দিয়ে লম্বা শ্বাস নিন। শ্বাসের সাথে সাথে মলদ্বার ও তলপেটের উপরে দিকে টানুন।
এবং মুখ দিয়ে শ্বাস ছাড়ার সময় মলদ্বার ও তলপেটে ধীরে ধীরে ছাড়তে হবে। রিল্যাক্স করুন। প্রয়োজনে গামলা ভর্তি গরম পানি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে দুই চা চামচ লবণ নিয়ে দশ মিনিট দিনে এক থেকে দুইবার বসে থাকতে হবে। আর ঔষধ আমি সেই রুগীকে দিয়েছিলাম ট্যাবলেট হ্যান্ড্রয়েড, হ্যান্ড্রয়েড বি, ট্যাবলেট টোনালেক্স। আর প্রতিদিন সকালবেলা বাসি পেটে এক চা চামচ ইসবগুলের ভুসি, এক চা চামচ ত্রিফলা চূর্ণ। ত্রিফলা চূর্ণ হলো আমলকি, হরিতকি, বহেড়ার যে চূর্ণ, এটা এক চা চামচ। এক গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে সকালবেলা খালি পেটে এবং বিকালবেলা এই দুইবার সেবন করতে হবে। তো সেই রুগী আল্লাহর রহমতে এই নিয়মে বিশ দিন পরে আসে, আমাকে হাসি খুশি চেম্বারে আসে বলছে, স্যার আমি আল্লাহর রহমতে এইট্টি পার্সেন্ট সুস্থ। তো আমাকে খুব ভালো লাগলো, তাই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করলাম। এই শীতকালে আপনারা সুন্দরভাবে জীবনযাপন করুন, শীতকে সতর্কতা অবস্থায় থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।